এবছর মকর সংক্রান্তিতে শুধুমাত্র করুন এই একটি কাজ, রাতারাতি হবেন ধনী। রোগ ব্যাধি অভাব আপনাকে স্পর্শও করতে পারবে না। কি কি কাজ করবেন পবিত্র এই মকর সংক্রান্তির দিন জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। কথায় বলে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ পার্বণ হল মকর সংক্রান্তি। ইংরেজি বছর অনুযায়ী এটি হলো সবচেয়ে প্রথম উৎসব। জানুয়ারি মাসে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে সাড়ম্বরে পালিত হয় মকর সংক্রান্তি। বিশেষ করে এই সময় স্বয়ং সূর্যদেব ধনুরাশি ছেড়ে মকর রাশিতে প্রবেশ করবেন, আর সেই কারণেই এই দিনটিকে বলা হয়ে থাকে মকর সংক্রান্তি। কমবেশি আমরা সকলেই জানি যে এই উৎসবের দিন সকাল সকাল স্নান পর্ব সেরে কিছু দান করলে পাওয়া যায় শুভ ফলাফল। জ্যোতিষশাস্ত্রে উল্লিখিত রয়েছে, বিশেষ এই দিনে রাশি অনুযায়ী দান ধ্যান করলে সারা বছর ফুলে ফেঁপে উঠবে অর্থ ভাণ্ডার, পরিবারে বজায় থাকবে সুখ সমৃদ্ধি, ব্যবসায় হবে চরম উন্নতি। আসুন জেনে নেওয়া যাক বিশেষ এই দিনে কোন রাশির জাতক জাতিকারা কি দান করলে সারা বছর সচ্ছল থাকবে আর্থিক পরিস্থিতি। এক, মেষ রাশি। মেষ রাশির অধিপতি হল মঙ্গল, আর তাই মকর সংক্রান্তির বিশেষ এই দিনে এই রাশির জাতক জাতিকারা তিল, গুড় এবং মুসুর ডাল দান করলে পুণ্য অর্জন করতে পারবেন। দুই, বৃষ রাশি। বৃষ রাশির অধিপতি শুক্র। এই রাশির মানুষেরা বিশেষ এই দিনটিতে দুধ এবং দই দিয়ে তৈরি করা যে কোনো খাবার দান করতে পারেন, এতেই কিন্তু বজায় থাকবে সুখ সমৃদ্ধি। মিথুন রাশি। মিথুন রাশির অধিপতি হলেন বুধ, আর তাই মকর সংক্রান্তির দিনে মিথুন রাশির জাতক জাতিকারা তিলের লাড্ডু বাড়িতে তৈরি করে তা দান করতে পারেন, এতেই হবে পুণ্য লাভ। চার, কর্কট রাশি। কর্কট রাশির অধিপতি হল চন্দ্রদেব, আর তাই বিশেষ এই দিনটিতে এই রাশির জাতক জাতিকারা তিলকুট দান করুন, এতেই সব কাজে হবেন সফল। পাঁচ, সিংহ রাশি। এ রাশির অধিপতি সূর্যদেব, আর তাই মকর সংক্রান্তির এই বিশেষ তিথিতে এ রাশির জাতক জাতিকারা তাম্রপাত্রে তিল বা গুড়ের লাড্ডু দান করতে পারেন। এতে একদিকে যেমন আর্থিক পরিস্থিতি হবে উন্নত, ঠিক তেমনই পরিবারে বজায় থাকবে সুখ শান্তি। ছয়, কন্যা রাশি। এই রাশির অধিপতি হলেন বুধ, আর তাই এই রাশির মানুষদের এই দিনে খিচুড়ি দান করা কর্তব্য। সাত, তুলা রাশি। তুলা রাশির অধিপতি শুক্র গ্রহ, আর তাই এই দিনে এ রাশির মানুষেরা দুধ ও দই দিয়ে তৈরি বিশেষ খাবার দান করুন, এতে আর্থিক পরিস্থিতি মজবুত হবে। আট, বৃশ্চিক রাশি।
বৃশ্চিক রাশির অধিপতি হলেন মঙ্গল, আর তাই মকর সংক্রান্তির বিশেষ দিনে এ রাশির জাতক জাতিকারা মসুর ডালের খিচুড়ি দান করুন, এতেই ফিরবে সৌভাগ্য। নয়, ধনুরাশি। এ রাশির অধিপতি বৃহস্পতি। মকর সংক্রান্তির দিন এ রাশির মানুষেরা হলুদ চন্দনের সঙ্গে তিল ও গুড় মিশিয়ে লাড্ডু তৈরি করে তা দান করুন, এতে আর্থিক পরিস্থিতির উন্নতি ঘটবে। দশ, মকর রাশি। এ রাশির অধিপতি হলেন শনিদেব। বিশেষ এই দিনে সর্ষের তেল এবং কালো তিলের লাড্ডু তৈরি করে তা দান করা উচিত, এতে সারা বছর মা লক্ষ্মীর আশীর্বাদ মিলবে। এগারো, কুম্ভ রাশি। কুম্ভ রাশির অধিপতিও শনিদেব, আর তাই মকর রাশির জাতক জাতিকাদের মতোই এই রাশির মানুষেরাও তিলের লাড্ডু তৈরি করে তা দান করুন। বারো, মীন রাশি। মীন রাশির অধিপতি হল বৃহস্পতি। মকর সংক্রান্তির দিনটিতে এ রাশির জাতক জাতিকাদের হলুদ ও চন্দনের সাথে খিচুড়ি, চিনে বাদাম, পেঁপে, তিল বা গুড়ের লাড্ডু দান করাই কর্তব্য। এতে একদিকে যেমন পুণ্য লাভ হবে ঠিকই, তেমনি বজায় থাকবে সুখ ও সমৃদ্ধি। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, সামনেই আসছে মকর সংক্রান্তি, আর এই মকর সংক্রান্তিতে রাশি মিলিয়ে কি কি দান করলে আপনার সারা বছর সুখে শান্তিতে এবং সচ্ছলভাবে কাটবে সে সম্পর্কে বিস্তারিত জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।